আসো।
এটা কোথায় নিয়ে আসছো তুমি?
আরে এটা আমার এক বন্ধুর বাসা।
ও দেখো, আমি তো মায়ের স্বর্ণ গহনা টাকা পয়সা নিয়ে আসছি, আমার অনেক ভয় লাগতেছে বুঝছো।
আরে তুমি ভয় পেও না, এটা আমার বিশ্বস্ত বন্ধুর বাসা, তোমার কোনো চিন্তা নেই, একদম সেফ প্লেস।
তারপরেও মানুষকে বিশ্বাস করা এত সহজে ঠিক না, ঠিক আছে? কতগুলো টাকা পয়সা স্বর্ণ গহনা।
আরে আমি আছি না, তুমি চিন্তা করো না তো। আমরা তো এখানে বেশি দিনের জন্য থাকবো না, দুই তিন দিন থাকবো, তারপর আমাদের বিয়ে হয়ে গেলে আমরা অন্য একটা বাসা ঠিক করে নেবো, কেমন? আচ্ছা তুমি ভয় পেও না, আমি আছি তো।
ঠিক আছে।
কে আসলো আবার এই সময়? কিরে বন্ধু তুই?
হ্যাঁ বন্ধু, তোর না বলছিলাম আমরা আসবো।
আচ্ছা ভিতরে
চলো ভিতরে চলো।
কিরে দাঁড়ায় আছিস কেন? বস।
হ্যাঁ বসো।
বস।
বন্ধুরে, আপাতত দুই তিন দিন তোর এখানে থাকবো, জানি একটু প্রবলেম হবে, তবে একটু ম্যানেজ করে নিস।
দুই তিন দিন থাকবি? কি আর করা, হয়তো আমার বাইরে কোনো জায়গায় ম্যানেজ করে থাকতে হবে।
হ্যাঁ রে বন্ধু, কি আর করার, জানোসই তো ওরে নিয়ে আসছি, বিয়ে করি নাই, বিয়ে করার আগ পর্যন্ত আর অন্য কোথাও থাকতে পারি না।
আচ্ছা ঠিক আছে, শোন, কেউ আসলে দরজা খুলবি না, বুঝলি তো? ঢাকা শহর, একটা মেয়ে নিয়ে রুমে থাকবি, তাছাড়া তোর তো বিয়েও খরচ নাই। দেখিস আমার আমার বিপদে ফেলাইস না।
ঠিক আছে বন্ধু, তুই চিন্তা করিস না, থাকবোই তো আমরা দুই তিন দিন, এর আগেও চলে যেতে পারি।
মানে ভাইয়া এইখানে কেউ থাকে না?
দেখেন এইখানে আর কেউ থাকে না, আমি একাই থাকি। শোন বন্ধু, আমি চলে গেলাম, গেটটা লাগাই দে।
আচ্ছা চল।
শোনো, ওই লোকটাকে না আমার কেমন যেন লাগছে বুঝছো?
আরে বাবা তুমি চিন্তা করো না, ও আমার বিশ্বস্ত বন্ধু, অনেকদিন ধরে ওর সাথে আমার পরিচয়, কোনো সমস্যা নেই, চিন্তা করো না একদম। আচ্ছা ওদিকে একটু চাপো তো, একটু বসি আমি। ব্যাগের মধ্যে কি কি আনছে আমার একটু দেখাও তো।
শোনো, আমি আমার বাবার জমি বিক্রি করা টাকা আর মায়ের গহনা নিয়ে তোমাকে বিশ্বাস করে তোমার সাথে চলে আসছি। তুমি আমাকে প্লিজ ঠকাইও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আরে পাগলি, আমিও তো তোমাকে অনেক ভালোবাসি। এই টাকা আর এই গহনা দিয়ে আমরা নতুন জীবন শুরু করব। আচ্ছা শোনো, ফোন নিয়ে আসছো? ফোন
হ্যাঁ, ফোন তো নিয়ে আসছি।
ফোনটা বের করো তো
নিচে।
দেখি। দেখছো বোকা, আমি ফোনটা এখন অন রাখছে, ফোনটা অফ রাখতে হবে, তা না হলে তোমার বাবা মা যখন তখন ফোন দিতে পারে আর লোকেশন ট্র্যাক করে এখানে চলে আসতে পারে, বুঝতে পেরেছো? ফোনটা অফ করে আমার কাছে রেখে দিই, কেমন?
তুমি ঠিক কথাই বলছো।
আচ্ছা এই টাকা পয়সা ফোনটা আমি এখানেই রেখে দিই, আমার কাছে এগুলোর কোনো মূল্য নেই। তুমি হচ্ছে আমার কাছে সব থেকে দামি। আর শোনো না, আমাদের এতদিনের পরিচয়, আমরা কখনো এত কাছাকাছি আসতে পারিনি, এই প্রথম কাছাকাছি এসেছি। আমার আর ভালো লাগছে না, চলো না আমরা একটু রোমান্স করি।
আরে তুমি কি বলছো, এখনো তো আমাদের বিয়ে হয়নি, আগে বিয়ে হোক তারপরে সবকিছু হবে।
বিয়ে হয়নি তাতে কি হয়েছে, বিয়ে তো হবে, আমাদের দুই একদিনের মধ্যে বিয়ে হয়ে যাবে। চলো না, এরকম করো না, আমাকে বাধা দিও না।
এনে বই রয়েছে কে? বললাম যে থানায় যাও, থানায় যা একটা জিডি করো, কালকে থেকে মাইডার পাইতেছি না।
এই আমি থানা যাবো কি লিগা? হ্যাঁ, জিটি করুম কি লিগা? তোর মাইকে ছোট হারাই গেছে? হ্যাঁ, আর কিছু জিটি করি আমার মানের সম্মান থাকবো কিছু? শোন, আমার মন কইতাছে তোর মাইয়া কোন পোলালা ভেঙে গেছে।
এগুলা কি বলো তুমি? আমার মেয়ে এরকম কাজ করতে পারে না।
তাই না? তোর বোন কই?
আমি জানি না।
তুই জানস সব কিছু, তুই জানস। দুই বোন একসাথে থাকস, একসাথে ঘুমাস, তুই জানস না তোর বোন কই গেছে?
না, আমি জানি না।
আমার মিথ্যা কথা বলতাছস, সত্যি করে ক।
আমি শুধু এতটুকুই জানি যে আপু একটা পোলার সাথে কথা বলতো, এর বেশি আমি আর কিছু জানি না।
দেখছ, তোমার মাই অন্যটা সারালা কথা কইতো, এই কথাটা আমার কাছে কয় নাই।
কি কইতাম আমি? এইটা কর কি আছে? তাছাড়া আপু আমারে কইতে না করছে,
ওইটা কর কিছু না। হ্যাঁ, আমার মাইয়া অন্যটা সারালা কথা কইব, এটা কর কিছু না।
আমারে কইতে না করছে, আমি কই নাই। আমার লগে চিল্লাইতেছো কি লিগা?
মিষ্টির বাপ, মিষ্টি কি ওই ছেলের সাথে কি ভাগিয়ে গেছে?
আমার মন তো এটাই কইতাছে, ওই পোলা লাগে ভাইয়া গেছে গা। তোর মাইয়া আমার মা নিজের সম্মান কিছুই রাখলো না।
মিষ্টির বাপ, তুমি থানায় যাও, থানায় যা একটা জিডি করো, আমার অনেক ভয় লাগতাছে, আমার মেয়ের যদি কিছু হয়ে যায়।
আমি থানা যাইতে পারতাম না, তোর মায়ে মইরা গেল আমি থানা যাইতে পারতাম না, আমি জিটি করতে পারতাম না। এই থানায় গেছে জিটি করি আমার মান সম্মান ইজ্জত কিছু থাকবো?
আব্বু, আমার মনে হইতেছে আপু মনে হয় ওই পোলার লগেই ভাইগে গেছে।
দুইটা মায়ের জন্ম দিয়ে আমার মা নিজের সম্মান সব তুলে মিশে দিছে। সব দোষ তোর, সব দোষ তোর। আমি বারবার কইছি না মায়ের কাছে মোবাইল দেওয়া দরকার নাই, না এই যুগের পোলা পাই দাও দাও, মোবাইল কিনে দিছি আর মোবাইলে প্রেম করে অন্য ছেড়ে লাগে, সব দোষ তোর, তুই আমার মায়ের আইনা দিবি।
বাবার জমি বিক্রি করা টাকা, মায়ের গহনা নিয়ে ভেঙে চলে আসলাম। না জানি বাবা মা কত চিন্তা করতেছে আমার কথা। এটা কাজটাকে আমি ঠিক করলাম?
ও তুমি আসছো?
হ্যাঁ।
এতক্ষণ কোথায় ছিলে, এত দেরি হলো?
আরে আর বলো না, বাইরে একটা কাজ ছিল, কাজ সেরে আসতে লেট হয়ে গেল।
আচ্ছা শোনো না, আমার খুব টেনশন হচ্ছে বুঝছো, বাবা মায়ের এত কষ্টের টাকা নিয়ে চলে আসলাম তোমার সাথে, বাবা মা কত টেনশন করতেছে, মনে হয় অনেকবার ফোনও দিছে, আর তুমি তো আমার ফোনটা বন্ধ করে রাখছো।
এই ফোন অন করে নি তো আবার?
না অন করিনি।
ভুলেও কিন্তু অন করা যাবে না।
আচ্ছা তুমি খাবার আনছো, আমার খুব ক্ষুধা লাগছে, আগে পানিটা দাও খাই, আমার গলা শুকাই গেছে।
হ্যাঁ। ও পানিটা খাবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পানি খাও। দাঁড়াও আমি খুলে দিচ্ছি, এই নাও।
আচ্ছা কি ব্যাপার, আমার মাথাটা এভাবে ঘুরতেছে কেন?
আসলে কি বলতো, তুমি চিন্তা করছো তো এর জন্য হয়তো। আচ্ছা এক কাজ করো, তুমি একটু শুয়ে পড়ো, একটু শুয়ে পড়ো।
অনেক খারাপ লাগতেছে বুঝছো।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি চিন্তা করছো তো এর জন্য হয়তো। মিষ্টি, মিষ্টি, কাজ হয়ে গেছে, ও তো অজ্ঞান হয়ে গেছে। তুই কি ভাবছিস আমি তোকে ভালোবাসি, তোকে আমি বিয়ে করব? কখনোই না। আমি তো তোকে এখানে নিয়ে আসছিলাম শুধু ফুর্তি করার জন্য, তোর সাথে ফুর্তি করব, তারপর তোকে নষ্ট করে দিয়ে ছেড়ে দেব। কিন্তু এখন তো দেখছি মেঘ না চাইতেই জল। তুই তো আমার কথা মতো তোর বাপের জমি বিক্রি করার টাকা নিয়ে আসছিস, তোর মায়ের গয়না নিয়ে আসছিস, আমাকে তো পুরো মালামাল করে দিলি রে। আমার কঠিন কাজটাকে একদম সহজ করে দিয়েছিস। না, এখানে আর বেশি সময় থাকা যাবে না, আমি তো আমার জিনিস পেয়ে গেছি, এখান থেকে আমি চলে যাই। তোকে তো ভালোবাসার জালে ফেলে নষ্ট করেই দিলাম, সাথে টাকা পয়সা স্বর্ণ গয়নাও পেয়ে গেছি। এখানে আর আমার দেরি করে লাভ নেই, চাই তাড়াতাড়ি কেটে পড়ি।
তোমার মাইয়া এত বড় একটা ঘটনা ঘটানোর আগে আমাদের মান সম্মানের কথা একবার চিন্তা করলো না? আর তুমিও হাত পা ঘুরায় বয়ে রইছো, কার লগে গেল কিভাবে গেল এটি খোঁজ খবর নাও না কে লেগা?
এটা খোঁজ খবর নেবো না, আমার মা নিজে থাকবো।
বাণিজ্য থাকবো না, বাণিজ্য থাকার আর কি আছে? হ্যাঁ, বাণিজ্য তো আছে আর কিছু?
হায় হায় আপু, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আপু তোমার জমির বেচার টাকা নিয়া মার স্বর্ণ গয়না নিয়ে পালাইছে।
কি কস?
হ।
তোর মাইয়ায়, তোর মাইয়ায় আমার মা নিজে ডুবে গেছে, আমার নিঃস্ব করে গেছে।
করবো না কি করবো? হ্যাঁ, মাইয়া খালি দুটো জন্মই দিছো, শিক্ষা দীক্ষা দিছো কিছু?
সব দোষ তোর ভাবির, তোর এই ভাবি নষ্ট করছে মেয়ে দুইটারে।
হায় হায়, মাইয়াটা কি করলো? জমি বেচা টাকা স্বর্ণ নিয়ে মেয়ে পালাই গেল।
হায় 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 হায়, মায়ের কামটা করছে কি? আমি কত কষ্ট কইরা জায়গা জমি বিক্রি কইরা আমি টাকাগুলো ভাগ করে রাখছি যে ঘর দুয়ার আমি করুম, মানুষের বাড়িতে ভাড়া কত থাকুম, তোর মাই আমার নিঃস্ব কইরা গেল।
কাজটা করছে কি শয়তানের বাচ্চা, এতগুলো টাকা এতগুলো স্বর্ণ গয়না লিয়া কোন পোলার কাছে গিয়ে উঠছে? কি রে কথা বলছ না কেন? কার কাছে গেছে? উই
আমি জানি, আমার কে লিখে জিজ্ঞেস করো।
তুই জানোস না? হ্যাঁ তুই জানোস না কে জানে? তোর লগে তো সারাদিন থাকে, এক ঘরের ভিতরে ঘুমাস, একই কাপড় পরস, তোরই ভয় লাগে। তুই জানোস না কি আমি জানি?
এইটা জান, এটা দুনিয়ার শয়তান, বুঝছস? ওই সব কিছু করছে।
হ্যাঁ, আমি তোমার মায়ের বাগাই দিয়েছি।
এমনই তো মনে হইতাছে। আর ভাবি তুমি তুমি ঘরের ভিতরে থেকে করো নাকি? হ্যাঁ মাইয়া যে পীড়িত করে, তুমি কি খবর রাখো না কোনো? সারা জীবন তো আমার ভাইটা তুমি ধ্বংস করলা, আর শেষ বয়সে এসে তোমার মাইয়া ধ্বংস করে না নাকি?
বল আমি কি করবো, আমি কি করুম? হায় রে আমার টাকা, হায় রে আমার টাকা রে, জমি বেচার টাকা রে।
তোমার বাপের সাথে টাকাই না তখন আমার বাইরে।
জানোস বোন, আল্লাহ আমার দুইটা মাইয়া দিছে, পোলা দেয় নাই। এই মাইয়া দুইটা ভাইয়া আল্লাহর শুক্রিয়া আদায় করছিলাম। আরে বর্তমান যুগে তো পোলার তো বাপ্পার খবরই রাখে না যে আমার মাইয়া দুইটা পাশে থাকবো, বৃদ্ধ বয়সে আমার দেখাশোনা করবো। এইটি মাইয়া, এইটি মাইয়া শেষ বয়সে আইয়া আমার মুখে চুনকালি মাইকা আমার নিঃস্ব করে চলে গেল।
অহনার কান্দাকাটি করে চিলাচিলি করে কি হইব? টাকা পয়সা স্বর্ণ গয়না মান সম্মান যা যাওয়ার তো গেছে। অহন খালি দেখো যে পোলার লগে গেছে পোলার লগে সংসার করতে পারলে হইছে। অনকার জমানো তো আবার ভালো না, বুঝো নাই? ঘুমনি কইরা দেয়, এই চিন্তা করো।
উফ, আমার মাথাটা এভাবে ব্যথা করতেছে কেন? সারা শরীর ব্যথা করতেছে। কি হয়েছিল আমার? শ্রাবণ, শ্রাবণ কোথায়? শ্রাবণ, শ্রাবণ, কি হয়েছিল আমার? আমার তো কিছুই মনে নেই। ও মনে পড়ছে, শ্রাবণের হাত থেকে পানি খাইলাম, খাওয়ার পরে আমার কি হয়েছিল? ও শ্রাবণ কোথায় গেছে? শ্রাবণ, শ্রাবণ, শ্রাবণ তো নাই আশেপাশে কোথাও। আমার টাকা পয়সা স্বর্ণ গহনা, আমার ফোন, কোনো কিছু তো নাই। আমার টাকা পয়সা স্বর্ণ গহনা সব কোথায় গেছে? তাহলে কি শ্রাবণ আমার সাথে বেইমানি করলো? ওকে কত বিশ্বাস করে আমি আমার বাবার জমি বিক্রি করা টাকা, আমার মায়ের স্বর্ণ গহনা সবকিছু নিয়ে আসলাম। শ্রাবণ, শ্রাবণ আমার সাথে এইভাবে বেইমানি করতে পারে না। আমি তো ওকে বিশ্বাস করে আসছিলাম, এখন আমার কি হবে, এখন আমি কোথায় যাব? আমরা তো সবকিছু নিয়ে গেছে। আল্লাহ, আমি এখন কি করবো?
কি অবস্থা, দুই তিন দিনের রুমটার কি অবস্থা? কি ব্যাপার, আপনি কে?
ভাই ভাই আপনি আমাকে চিনতে পারতেছেন না?
আরে
সেদিন সেদিন আপনার বন্ধুর সাথে আমি আসছিলাম যে।
আরে কে বন্ধু, কিসের বন্ধু?
ভাই আপনি কি বলতেছেন, আপনি আমাকে চিনতে পারছেন না?
আরে আমি আপনাকে চিনবো কি করে, কে আপনি?
ভাই আপনার মনে নাই সেদিন আমি শ্রাবণের সাথে আপনার এই বাসায় আসছিলাম?
আরে শ্রাবণটা কে?
শ্রাবণ আপনার বন্ধু, আপনার মনে নেই?
আবার কি এক কথা বলতেছেন, ও আমার বন্ধু, আমি ওকে চিনিই না। শোনেন, আপনি একটা মেয়ে মানুষ, আপনি আমার রুমে আছেন, এটা যদি বাইরের মানুষ জানাজানি হয় বুঝতে পারছেন আমার কি হবে? আমি কট খেয়ে যাবো, ফিটিংয়ে পড়ে যাবো। দেখেন ভাই, আমি বিপদে পড়তেছেন, আপনি বের হয়ে যান।
ভাইয়া ভাইয়া আপনি আমার সাথে এরকম করবেন না প্লিজ। আপনি তো সেদিন বললেন যে ও আপনার বন্ধু। ভাই আপনি ওকে একটা ফোন দেন, আমি ওর সাথে একটু কথা বলবো।
আরে ভাই কিসের বন্ধু, ওইটা তো শেখানোর কথা ছিল, ও বলতেছে তাই আমি বলছি আমার বন্ধু, আর ওর নাম্বার আমার কাছে নাই, বুঝছেন? ওর আমি চিনিও না। দয়া করে ভাই, মানুষ জানাজানির আগে আমার এখান থেকে বের হয়ে যান, আমার বিপদে ফেলেন না, বের হন একটু।
ভাই আমি বের হয়ে কোথায় যাবো বলেন? ও তো আমার সবকিছু নিয়ে চলে গেছে, আমার কাছে এখন কিছুই নেই, আমি কি নিয়ে বের হয়ে যাব? আমার বাবা মায়ের কাছ থেকে আমি স্বর্ণ গহনা টাকা পয়সা সবকিছু নিয়ে আসছি, এখন আমি তাদের সামনে কোন মুখ নিয়ে যাবো বলেন ভাইয়া?
দেখেন, এটা কি আমি আপনাকে বলে দেবো আপনি কিভাবে যাবেন না যাবেন? আমার বিপদে ফেলেন না, আপনি বাইরে হন প্লিজ। মানুষ জানাজানি হওয়ার আগে আপনি বাইরে হন প্লিজ।
ভাইয়া ভাইয়া আপনি প্লিজ, আপনি প্লিজ আমার কথা বুঝেন। ভাই আজ তিন দিন ধরে ও আমাকে এখানে নিয়ে আসছে, আমার সাথে সবকিছু করছে, আমাকে বলছে যে আমাকে নাকি বিয়ে করবে, বিয়ে করার কথা বলে আমার সাথে সবকিছু করছে। ভাইয়া আমি এখন বাসায় কিভাবে যাব? আমি আমার বাবা মাকে মুখ কিভাবে দেখাবো বলেন? আমার কিছুই নেই বাবা, সবকিছু শেষ করে দিয়েছে, আমাকে সর্বশান্ত করে দিয়েছে। ভাইয়া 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 প্লিজ আপনি ওকে একটা ফোন করেন ভাইয়া, ওর সাথে আমি কথা বলবো।
আরে বাবার, আমি বললাম তো ওর আমি চিনি না, ওর নাম্বার আমার কাছে নাই, ওর কিভাবে আমি ফোন দিব? আপনি দয়া করে এখান থেকে বাইরে হন তো।
ভাইয়া আপনি বলেন আমি কোথায় যাব? এইভাবে তো আমি আমার বাবা মায়ের কাছে যাইতে পারবো না। আমার বাবা মায়ের কাছে আমি কি জবাব দেব? ওকে তো আমি ভালোবেসে এখানে আসছি, ও আমাকে বলছে ও নাকি আমাকে খুব ভালোবাসে, আমাকে বিয়ে করবে, কিন্তু ও আমাকে এইভাবে ফেলে কিভাবে চলে গেল? ও আমার সাথে বেইমানি করছে। আমি আমি কোথায় যাবো বলেন ভাইয়া?
দেখেন, আপনি এখানে আর কোনো কানানি করেন না, মানুষ জানাজানি হইব, আপনি আমার বিপদে ফেলায়েন না। আপনি সবাই জানার আগে আপনি এখান থেকে বের হন, বের হন প্লিজ, বের হন।
আমি কোথায় যাবো ভাইয়া?
আরে আশ্চর্য, আপনি বসছেন কেন? বের হন প্লিজ।
ভাইয়া আপনি প্লিজ দয়া করেন, আপনি ওর সাথে আমাকে একবার যোগাযোগ করার সুযোগ করে দেন ভাইয়া।
আবারও বলতেছে এক কথা, আমি বললাম তো ওকে আমি চিনি না, ওর নাম্বার আমার কাছে নাই, আপনি বুঝতেছেন না? বেরোন।
ভাই আপনি সেদিন বললেন না যে ও আপনার বন্ধু, আর ও তো আমাকে বলতেছিল যে ও আপনার বন্ধু। আপনি আপনি আমাকে মিথ্যা কথা বলবেন না ভাই, আপনি প্লিজ ওকে একটা ফোন করেন।
আপনি প্লিজ ওকে একটা ফোন করেন ভাই, আমি কোথায় যাবো? আমি একটা মেয়ে মানুষ।
দেখেন আপনি কোথায় যাবেন সেটা আমি জানি না, কিন্তু দয়া করে আমার রুমের থেকে বেরোন।
ঠিক আছে ভাই, আমি চলে যাচ্ছি। ভাইয়া আমি তো কারোর সামনে মুখ দেখাতে পারবো না এখন, এখন তো আমার আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই।
আপনার যা মন চায় আপনি বাইরে গিয়ে করেন, দয়া করে আমার রুমের থেকে বের হন, বের হন। কি করছে দুই তিন দিন আমার রুমটা নোংরা, পুরা পাপ নষ্ট করে লেছে রুমটা, পুরো নাপাক বানায় লেছে রে।
আপু, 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 তুই চলে এসেছিস? হ্যাঁ, তোর এমন লাগতেছে কেন? কি হয়েছে তোর? আপু কথা ক। আপু, মা, আব্বা, দেখো আপু ফিরে আসছে। আর তুই এদিকে আয়। আপু এদিকে আয়, বয় এখানে। আপু কনা, কি হয়েছে তোর? তুই এতদিন কোথায় ছিলি? হ্যাঁ, তুই কি ওই ছেলের সাথে গেছিলি? কথা কস না কেন, কি হয়েছে ক? কি হয়েছে কথা ক না। মা, বাবা কই তোমরা? কি হয়েছে ক?
কে আইছে? মিষ্টি আইছে?
কি হয়েছে ভাইয়া? মিষ্টি আছে?
এতদিন কোথায় ছিলি? তোর মার স্বর্ণ গয়না কই? আমার টাকা কোথায়? কথা বলছ না কেন?
মিষ্টি, কার লগে গেছিলি তুই? তোর বাপের টাকা, তোর মার স্বর্ণ গয়না কই?
কথা বল।
কি রে, কথা বলছ না কেন? তোর বাপের টাকা, তোর মার স্বর্ণ গয়না কই?
ফুপু, আমি যে ছেলেটার সাথে বাবার টাকা পয়সা স্বর্ণ গহনা সবকিছু নিয়ে চলে গিয়েছিলাম, সেই ছেলেটা আমার সাথে বেইমানি করে আমার সবকিছু নিয়ে চলে গেছে, আর আমার সাথেও।
তুই এখানে কেন আইছস? টাকা পয়সা স্বর্ণ গয়না হারাইয়া নিজের ইজ্জত হারাইয়া আমার বাড়িতে কেন আইছস? তুই মরতে পারলি না?
ভাই এমন করো না।
মিষ্টি, তুই যে এত বড় একটা কাজ করলি, এই কাজটা করার আগে তোর বাপের কথা, তোর মার কথা, আমাদের মান সম্মানের কথা চিন্তা করলি না? হ্যাঁ, তুই জানোস তুই যাওয়ার পর কি হয়েছে? তোর সঙ্গে সঙ্গে তোর মা এখন পর্যন্ত অসুস্থ বিছনায় পড়া, আর আমরা এলাকার মধ্যে কারোর মুখ দেখাইতে পারি না। প্রত্যেকটা মানুষ ধরে ধরে জিগায়, আপনার মাইয়া নাকি পোলালয়ে বেরিয়ে গেছে গা, হ্যাঁ আপনার ভাতিজি নাকি পোলালয়ে বেরিয়ে গেছে গা। মান সম্মান তো সব শেষই করে দিছস, উপর থেকে নিজের টাকা পয়সা ইজ্জত পর্যন্ত শেষ করে আইছস। একটা বার আমাদের কথা চিন্তা করতে পারতি, কিভাবে পারলি কাজটা করতে তুই? একবার তোর বিবেকে বাঁধলো না?
ফুপু, ওই ছেলেটা আমাকে বলেছে ও আমাকে ভালোবাসে আর আমাকে বিয়ে করবে, তাই আমি ওর কাছে চলে গিয়েছিলাম।
তুই গেছস গেছস, তোর বাপের টাকা আর তোর মার গয়না কি লেগে লয়ে গেছস? হ্যাঁ তুই জানোস না তোর বাপের জমি বেচা টাকা, তোর মার কষ্টের গয়না লয়ে গিয়ে ওই পোলারে দিয়েছস না?
পরে বল আমার বাসা থেকে বের হয়ে যেতে, ওর মতো মেয়ে আমার দরকার নাই।
কি বলতেছো?
চুপ থাক তুই, তুই কথা বলে তোর বাসাতে বের করে দিমু।
ও কোথায় যাইবো?
যে মেয়ে বাপ মার সম্মানের কথা ভাবে না, হ্যাঁ বাপ মার মুখে চুনকালি মাইকা অন্য ছেলের হাত ধরে চলে যায়, এমন মেয়ে আমার দরকার নাই। পরে যদি আমার বাড়িতে জায়গা দেই, আমার মান সম্মান যতটুকু আছে তাও থাকবো না। এলাকার মধ্যে যখন বলবো ইয়ো আপনি মায়ে না এক সারা লেগে গেছে গা, তিন দিন থাইকেইছে, হ্যাঁ তখন আমার জুতা দিয়ে পিটাইও মানুষ, বুঝতে পারছস? ওরা আমার বাসাতে বাইরে যেতে বল।
আব্বু তুমি শান্ত হও। দেখ আপু, তুই বাসা থেকে চলে যাওয়ার পর থেকে আমরা এলাকায় মুখ দেখাইতে পারি না। মানুষ যে কত ধরনের কথাবার্তা আমাদের কইছে, এগুলো তোর বইলা বুঝাইতে পারুম না। ফুপ্পি, আব্বুর একটু বোঝাও না, আব্বু যেন শান্ত হয়। যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন আপুর বাসা থেকে বের করে দিলেই তো আর সবকিছু ঠিক হয়ে যাইব না।
ভাই তুমি মাথা ঠান্ডা করো, উত্তেজিত হয় না, যা হওয়ার তো হয়েই গেছে। ওর মাইয়া বাড়িতে বসছে, ওরা কি বাইর করে দিতে পারবো? পরিস্থিতি ঠান্ডা, কি করা যায় দেখ মনে। আর কেউ কওয়ার দরকার নেই, ওই যে বাসায় বসতে, বুঝছো? কয়েকদিন পরে আমি দেখি ওর বিয়ের কথা মথা কইয়া।
আরে বিয়ে দিবি, আরে কোন পোলা বিয়ে করবো? এলাকার সবাই জানে যে আমার মায়ে ভেঙে গেছে গা, চার পাঁচ দিন হয়ে গেছে গা, এটা জানি না কেউ বিয়ে করবো?
আরে মানুষ কি আজীবন কি এক কথা মনে রাখে নাকি? তুমি বুঝো না? পরিস্থিতি ঠান্ডা হোক, আর ওরে বাসার বাইরে বাইর করতে না দিলেই।
যে ও যে কাম করছে এইসব কথা সহজে মানুষ বলে না, বুঝতে পারছস? আমি কিছু কইতে পারি না, ও যেন আমার চোখের সামনে না আসে।
আচ্ছা আমি
তখন কাইন্দা কি হইব? হ্যাঁ কাইন্দার কি করবি? যা করো তো কইরেই বইয়া রিসোর্স, আর ভিতরে লইয়া যা।
আচ্ছা ঠিক আছে, আয়।